শ্বশুরাজ, না না না, অসুরাজ।
আরে তুই হাঁপাচ্ছিস কেন? আয় বসে লুডো খেলে চলে।
না না, ওইসব লুডো ফুডো খেলা ছাড়ুন তো। লুডো ফুডো খেলে আমাকে গিয়ে বোকাচোদা বানাবে বলে ঠিক আছে।
আর কি খবর বল?
সেদিকে মা দুর্গা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে।
যুদ্ধ? এই লিলিপুট আয় তো। এই একে চালটা বলে দে তো আমাদের।
আমাদের কন্ট্রোলের চাল।
ওই খাওয়া ছাড়া তোর কোনো কাজ নেই নাকি? আরে যুদ্ধ করতে যাবো, মাকে হারাবো, কি চালটা বল?
দাদা তুই তো এই কদিন আগে মর্ত থেকে ঘুরে এলিস, এবার একসঙ্গে ফুল ফ্যামিলি নিয়ে যেতে হবে। চ শপিংটা করে এসি।
নারায়ণ নারায়ণ।
আরে মামু যে ঝমটা কোথায় গেল?
আজ বলিস না, যবে থেকে বাংলায় ঢুকেছি প্রমোশন হয়েছে, গিটার নিয়েছি। আর তা খবর কি, মা কোথায়?
কেন, মাকে কি দরকার?
ভুলে গেলি? যুদ্ধ করতে হবে, অস্ত্র বস্ত্র ধার দিয়েছে তো?
মা তো কৈলাসে।
মা কৈলাসে? ও আচ্ছা ঠিক আছে, দেখা করে নিচ্ছি।
ম্যাম ময়দানে আমি উপস্থিত। মা দুর্গা কই? লুকিয়ে পড়লো নাকি? হ্যাঁ হ্যাঁ। ও চলে এসেছো তাহলে। এইবারে কিন্তু তুল্য মূল্য লড়াই হবে, আমিও কিন্তু তোমাকে কোনো মতে ছেড়ে দেব না। চাল কিন্তু আমার কোড়া আছে। এই কি চাল বল দেখি জানো?
কুই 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 কুই, কন্ট্রোলের চাল।
তোরা চারজন আর আমি একা, এভাবে কি যুদ্ধ হয়? আমি যুদ্ধ করব না।
এই তোরা হাসছিস কেন? হাসছিস কেন? হ্যাঁ
বস, এইবার আর তাহলে যুদ্ধতে মার খেতে হবে না।
এই না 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 না, এইবারে আমি প্রস্তুতি করা হবে নিয়েছি, এইবারে আমি হারাবই, এইবারে আমাকে কেউ রক্ষা করতে পারবে না। না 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 না, কেউ আমার কাছ থেকে রক্ষা পাবে না, কেউ আমার কাছ থেকে রক্ষা পাবে না।
এই যা তোরা দুজন ওইদিকে। এবারে বয়স্ক ভাতা না পাওয়া পর্যন্ত মরবো না সালা।
আমরা তিনজন, তোরা দুজন, এভাবে কি যুদ্ধ হয়?
তাহলে দুটো এক কাজ করো, তুমি সরে যাও। হ্যাঁ তোরা তো সব আমার দলের লোক। হ্যাঁ তোরা তো আমার দলের লোক, আমাকে মারতে চো? হ্যাঁ
বস, এগুলো সব আমরা সেই লুডো খেলার প্রতিশোধ নিচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ।
তোরা যে আমাদেরকে মারলি, হ্যাঁ তোরা কি ভুলে গেলিস আমাদের আসল উদ্দেশ্য? হ্যাঁ ভুলে গেলিস নাকি? এই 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 তুই দেখবি তোর গালটা লাল করে।
আমার গাল লাল করবি? আয় দেখি। এই ওষুধ বেশি লাগাবি না, আমার অ্যালার্জি আছে।
এই এই দেখো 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 দেখো, ঠিক আছে নাকি দেখো।
ঠিক আছে।
এইভাবে লাল করবে বলে? নারায়ণ নারায়ণ। মা, তুমি এই চারটে ওষুধকে বধ করতে পারছো না? হ্যাঁ, কাজটা হয়ে গেছে। নারায়ণ নারায়ণ। তোরা তিনজন আর ও একটা নারী, হ্যাঁ তোরা জিততে পারছিস না? মেরে ওদের কাঠটা ভেঙে দে। কাজটা হয়ে গেছে বন্ধু।
এই অসুর তাড়াতাড়ি আয়, আমাকে বাড়িতে যে এত বড় ফ্যামিলি রান্না করতে হবে।
এই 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 ফাজলামো ছাড়, চল খাবো চল।
না না, আমি যাই, আমি যাই, আমাকে ছেড়ে দাও। আমি আর যুদ্ধ করবো না। আমি যাই, আমি যাই।
তুই যাবি কোথায়? চল, আমার প্যান্ডেল রেডি, চল। আমি কার উপরে পা তুলবো?
না না, তুমি যাকে মারো নাও।
না, চল।
আমি।